ওয়েস্ট বেঙ্গল অ্যাগ্রো কর্পোরেশন যে লিমিটেড যেটা আছে তাদেরকে দিয়েছিলাম আমরা দেখলাম তারিখে দিয়েছি আর মার্চ মাসের চার তারিখে একটা ইস্যু আছে সেই ইস্যুটা দেখছি আমি অর্ডার ইস্যু হচ্ছে সেখানে আমাদের যে So, most of the two dollars yeah, the are এ জানে নাকি দেখি আরে আমাদের অসুবিধা এত কেন যেখানে দাঁড়া হলো দেখাও এই আপনি একটু একটু চল ডিস্ট্রিক্টের একটা অর্ডার হয়েছে ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করে যেখানে এডিএম ডেভেলপমেন্টের সিগনেচার আছে যে তারা আমার কাজটাকে আবার নতুন পুনরায় আবার সে পঞ্চায়েত সমিতির হাতে তুলে দিয়েছে যে পঞ্চায়েত সমিতি আমার আড়াই বছর সময় নষ্ট করেছে আবার তাকে দিয়েছে আমার সাথে কোনো রকম আলোচনা কোনো রকম জিজ্ঞাসা বাদ না করে কিন্তু বিউপি গাইডলাইনে আমার সাথে আলোচনা কনসার্ন নিয়ে করতে হবে এই ধরনের কথা আছে সেইটার জন্য আজকে বিধানসভা আমি তুলেছিলাম

কারণ সিএম ম্যাডাম বিধানসভার মধ্যে বলেছিলেন যে বিধায়কদের উদ্দেশ্যে যে আর বিরোধী হোক সবাইকে বলেছিলেন যে গঠনমূলক কাজগুলো হয় আমি গঠনমূলক কাজের জন্য ওখানে দিয়েছি যেমন লং লং জন্য ধরনের কাজ আমি দিয়েছি আমি দেখা আমি আমাকে আসতে হবে ওই জন্যই আমি ছুটে এসেছি কথা শুনেছি আমাকে আশ্বস্ত করেছে যে আমি তোমার যে ল্যাডের টাকা আমাকে বলেছে আপনার যে ল্যাডের টাকা আছে সেটা যেটা নিয়ম নিয়মের মধ্যে থাকলে সেটা হবে কোনো ইস্টাম হবে না আমাকে আসক্ত করেছে এবার বিষয় দিবি সর্বোচ্চ জায়গায় এসেছি এরপরেও যদি আমার ঠিকঠাক তাহলে কিছু বলার নাই তখন আমি বলছি এখানে বলে যাচ্ছি তাহলে আমি আমার গাছের টাকা থেকে বাড়িতে টাকা নিয়ে এসে তিন কোটি টাকার খরচ করার আমার সেই সেই ক্যাপাসিটি আমার আছে আমি সেই টাকা দেখুন একটা কথা বলি ইতিপূর্বে আমি এসেছিলাম দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচনের সময় সেই সময় আমি অ্যাপয়েন্টমেন্ট করেছিলাম এখন আমি যখন মিডিয়াতে বলার পরে আমাকে এটা আমি অস্বীকার করছি না আমাকে কোনো এক কোনো মানে শাসক দলের এই আপনাদের মিডিয়ার কথা আমাকে ধন্যবাদ জানাই তার নাম নাম নিতে চাই কোনো মন্ত্রী না বিধায়ক তুমি একে সুযোগ করেছেন সেটা আমি সরাসরি ওই জন্য কোনো রকম ডিস্টার্ব না হয়ে আমি পৌঁছাতে পেরেছি দেখুন আমার বেশি কোনো কথা হয়নি কারণ আমার আমাকে যখন পৌঁছাবার টাইম দিয়েছিল সাড়ে পাঁচটার দিকে আমি অনেক আগেই চলে এসেছিলাম

Thank you. Thank you. Thank you. Thank you. Thank you. Thank you.